আনো। স্যার কাপ পাইলে না, গ্লাস নিয়ে আসছে। স্যার সুসংবাদ, মরণাপন্ন শিশু রোগী পাওয়া গেছে স্যার। আমার আপন ভাতিজা সুরজ কই রে?
এ সুরজ মিয়া।
স্যারে সালাম দে।
আসসালামু আলাইকুম।
এ মরণাপন্ন রোগী,
স্যার, এই মরণাপন্ন রোগ হিসাবে তারে ঢাকায় নিয়ে যাব, তারপর আমি গিয়ে তারে নিয়ে আসবো। পত্রপত্রিকায় ছবি যাওয়া দেওয়ার কথা, তাছাড়া এই ছেলে কোনোদিন হেলিকপ্টারে উঠে নাই।
এই পেটের বেদনা কেমন খরচ এটা স্যার একটু দেখায় দে।
দেখো
হ্যাঁ আরো দূরে। স্যার চলবে না স্যার? স্যার চলবে না?
অবশ্যই চলবে, এই ছেলে ওস্তাদ আছে। এ ওঠ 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 বাবা, ওঠ ওঠ ওঠ, যা যা যা, চলবে, তুই পাস, যা যা।
তুমি কে?
এই আমি স্যার এই গ্রামেরই।
কি করো?
কি কি করি না, কিছু করি না স্যার,
শিক্ষাগত যোগ্যতা কি?
বিএ পাস করছি। সাউজি বিএ পাস করছি না?
জি স্যার, বিএ পাস করছে এক চান্সে।
এখন বেকার। তোমার জন্য সুসংবাদ, তোমার বিবাহ।
বলেন কি?
আসমান থেকে পড়বা না, আসমান থেকে পড়ার মতো কিছু হয় নাই। মন্ত্রী মহোদয় নিজে উপস্থিত থেকে তোমার বিয়ে দেবেন। বিয়ের পর পর গাই গরু পাচ্ছ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিন্তু স্যার
স্যার স্যার করবা না, স্যার শোনার সময় আমার নাই। তোমার মতো আরো দুজন খুঁজে বের করো, তিনজন তিন এতিম মেয়েকে বিবাহ করবা। আরে দেশের জন্য কিছু করো, দেশমাতৃকার সেবা করো, সোনার বাংলাকে ভালোবাসো না?
জি স্যার ভালোবাসি।
স্যার, রে বাদ দেন, হে পাগল।
স্যার কথা সত্য, ওর কথাবার্তা শুনে বোঝার উপায় নাই, কিন্তু পুরা মাথা আওলা, দিনে 10 বার পুকুরে ডুব পারে স্যার।
এই তুই পাগল,
জি স্যার, এই তবে এখন ঠিক আছে। এই যে মাথার এই সাইডটা একটু গরম হয়ে গেছিল, সঙ্গে সঙ্গে পুকুরে টুস করে যায় ডুব দিয়েছি, এখন মাথা ঠান্ডা। মন্ত্রী মহোদয় আসতেছে না, মেলা কাম কাজ, সেই জন্য মাথা ঠান্ডাটা খুব দরকার।
যা পুষ্করিণীতে আরো একটা ডুব দিয়ে আয়, মাথা আরো ঠান্ডা হোক।
জি স্যার। স্যার সালাম আলাইকুম। স্যার জি সালাম আলাইকুম। ভাই সালাম আলাইকুম। আচ্ছা আপনি ওরে তুই তো গাড়ি করতেছেন কেন? আমি একটা বিয়ে পাস ছেলে, কপাল দোষে মাথা পাগল।
এই যা পুষ্করিণীতে ডুব দিয়ে আয়, যা। এনে একটা মুয়া খাইতে খাইতে যা, যা।
জি ধন্যবাদ।
আচ্ছা স্যার, কাদের ভাই তুমি একটু ভিতরে যাও তো, যা ভিতরে যাও। আর ভিতরে পাঠালাম কেন জানেন? লোকটা খারাপ, আমি দেখতে পারি না। আচ্ছা স্যার, আমি যদি এখন আপনার চর দিই, আপনি ইজ্জত থাকবো? ইজ্জত একটা অনেক বড় ব্যাপার না? এই মটা ধর চাচা দি, এটা সর দিই না, বিসমিল্লাহ করে দিলাম।
দাঁত কি ফালাইয়া দিছে নাকি স্যার? সর্বনাশ, সত্যি সত্যি তো দাঁত ফালাইয়া দিছে, চাপার দাঁত মনে হইতেছে।
আরে না, এটা আমার একটা লুজ দাঁত, অনেকদিন ধরেই লুজ।
দেই দাঁতটা, দাঁতটা দেই। এতদিন শুনছি চর দিয়ে দাঁত ফালা দেবো, এই প্রথম আমি নিজে ফেললাম। এটা ইতিহাস, ইতিহাসটা স্যার।
এটা ধরো, শর্ট দিয়ে দাঁত ফেলার ব্যাপারটা কাউকে বলবা না।
হ্যাঁ, যদি বলস তা চর দিয়ে তোর চাপার দাঁত ফালাইয়া দেব।
চেয়ারম্যান সাহেব, শর্ট দিয়ে দাঁত ফেলে দেবো এই জাতীয় কথাবার্তা আমার সামনে বলবেন না।
জি অবশ্যই বলবো না স্যার, অবশ্যই বলবো না।
এখন আপনি ওনাকে নিয়ে একটু যান, আমাকে একটু একা থাকতে দেন।
এই স্যার, ওই দাঁতটা নিয়ে যাই।
না না না, যান।
বাবাজি চলো।